প্রিয় ভিউয়ার, আজ এই ভিডিও থেকে আমরা মহররম সম্পর্কে কিছু জানব। ইয়াউমান আশুরা অর্থাৎ মহররম মাসের 10 তারিখ, এই তারিখে কি কি ঘটেছিল তা আমরা সংক্ষেপে কিছু জানব। এই মহররম মাসের 10 তারিখে আল্লাহ রব্বুল আলামিন এ জমিন আসমানকে সৃষ্টি করেছে। আবার যেদিন এই জমিন আসমান এ দুনিয়াটাকে ফানা করে দেবেন, সেই দিনটাও হবে 10ই মহররম। এই মহররমের 10 তারিখে আব্বাজান আদম সফিউল্লাহকে জান্নাতুল মাওয়ার ভিতরে আল্লাহ পাক সৃষ্টি করেছিলেন। আমাদের সকলের আদি মাতা আম্মাজান মা হাওয়া আলাইহিস সালামকে আব্বাজান আদম সফিউল্লাহর বাঁদিকের পাঁজরের হাড় দিয়ে আল্লাহ পাক সৃষ্টি করেছিলেন। তানাকেও এই 10 তারিখেই সৃষ্টি করা হয়েছিল। উভয়কে জান্নাত থেকে যেদিন দুনিয়ার জমিনে নামিয়ে দেওয়া হয়েছিল, সেই দিনটাও ছিল 10ই মহররম, ইয়াউমান আশুর। আরাফার ময়দানে যেদিন উভয়ের সাক্ষাৎ হয়েছিল, সেই তারিখটিও ছিল 10ই মহররম। আব্বাজান আদম নবী আলাইহিস সালামের তওবা কবুল হয়েছিল যে তারিখে, সেটাও ছিল ইয়াউমান আশুরা। এই মহররমের 10 তারিখে নবী শীষ আলাইহিস সালামকে আল্লাহ পাক দুনিয়ার জমিনে পাঠান। আব্বাজান আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালাম উভয়ের পক্ষ থেকে যে বাচ্চাগুলো জন্মগ্রহণ করতে জোড়া জোড়া বাচ্চা আল্লাহ পাক দান করতেন, একটি ছেলে ও একটি মেয়ে। কিন্তু নবী শীষ আলাইহিস সালাম যে বছরে জন্মগ্রহণ করলেন, স্রেফ তিনি একা জন্মগ্রহণ করলেন। এই মহররমের 10 তারিখে পয়গম্বর নবী নূহ আলাইহিস সালাম তিনিও জন্মগ্রহণ করেছিলেন এবং তিনি 950 বছর দিনের দাওয়াত দিলেন। এই দীর্ঘদিন দাওয়াতে মাত্র 40 জন মানুষ ঈমান গ্রহণ করলেন। একদিন আল্লাহ রব্বুল আলামিন বললেন, এ পয়গম্বর নবী নূহ, তোমার উম্মাত উম্মাতি আর একজনও ঈমান আনবেন। সঙ্গে সঙ্গে পয়গম্বর নবী নূহ আলাইহিস সালাম আল্লাহ পাকের কাছে হাত তুলে দোয়া চাইলেন, আল্লাহ আমার উম্মাত যেহেতু আর ঈমান আনবে না, কলেমা পড়বে না, তাহলে ওদেরকে আপনি ধ্বংস করে দেন। আল্লাহ রব্বুল আলামিন কিস্তি বানানোর কথা বললেন, অর্থাৎ নৌকা তৈরি করতে বললেন। বিশাল প্লাবন আল্লাহ পাক দিলেন। এ প্লাবন 40 দিন অব্যাহত থাকলো। অবশেষে এই কিস্তি জুদি পাহাড়ে গিয়ে থামে এবং এই প্লাবন থেকে আল্লাহ পাক মুক্তি দিয়েছিলেন। সেই তারিখটিও ছিল ইয়াউমান আশুরা। এই মহররমের 10 তারিখে কাবিল হাবিলকে হত্যা করেছিল। পয়গম্বর নবী লূত আলাইহিস সালামের উম্মাতকে ধ্বংস করা হয়েছিল। সেই তারিখটিও ছিল ইয়াউমান আশুরা। আল্লাহ রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে বললেন, এ হযরতে জিবরাইল, কয়েকজন ফারিস্তা নিয়ে পৃথিবীর জমিনে গমন করো, পয়গম্বর নবী লূত আলাইহিস সালামের বাড়িতে যাবে। এবং আল্লাহ রব্বুল আলামিন এটাও জানিয়ে দিলেন, পয়গম্বর নবী লূত আলাইহিস সালামের বাড়িতে যাওয়ার আগে পয়গম্বর নবী ইব্রাহিম আলাইহিস সালামের বাড়ির মেহমান হয়ে যাবে। কেননা আমার পয়গম্বর নবী ইব্রাহিম আলাইহিস সালাম আজ কয়েকদিন ধরে রোজা রেখে আছে, বাড়িতে কোনো মেহমান না যাওয়ার কারণে আমার পয়গম্বর রোজা ভাঙে না। আমি আল্লাহ পাক চাই আজ আমার পয়গম্বরের মেহমান আমার মালাইকারা হবে। হযরত জিবরাইল আলাইহিস সালাম কয়েকজন ফারিস্তা সঙ্গে নিয়ে পয়গম্বর নবী ইব্রাহিম সালামের বাড়ি তাশরিফ আনলেন। পয়গম্বর নবী ইব্রাহিম আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে মেহমানদারির ব্যবস্থাপনা করলেন, কিন্তু আল্লাহর ফারিস্তারা না খেয়ে চুপ করে বসে থাকেন। পয়গম্বর নবী ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ও আমার সম্মানীয় মেহমানেরা, তোমরা খানা গ্রহণ করছো না কেন? ফারিস্তা জিব্রাইল আলাইহিস সালাম ওই সময় বলেছিল, আল্লাহর পয়গম্বর নবী ইব্রাহিম আলাইহিস সালাম, আমরা দুনিয়ার কোনো মেহমান নয়, আমি হলাম হযরতে জিব্রাইল আলাইহিস সালাম, আর আমার সঙ্গে যাদেরকে দেখতে পাচ্ছেন এ সবাই আল্লাহ পাকের ফারিস্তা। আজ আপনার বাড়িতে আমরা তাশরিফ এনেছি একটাই মাত্র কারণ, মেহমান না আসার কারণে আজ কয়েকটা দিন আপনি রোজা রেখে আছেন। আল্লাহ রব্বুল আলামিন বড় খুশি হয়ে আপনার মেহমান হিসাবে আমাদেরকে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। হযরত জিব্রাইল আলাইহিস সালাম বললেন, ও আল্লাহর পয়গম্বর নবী ইব্রাহিম আলাইহিস সালাম, আমরা এখান থেকে নবী লূত আলাইহিস সালামের বাড়িতে যাব, কিন্তু যাওয়ার আগে আপনাকে আমরা একটা সুসংবাদ দিয়ে যাই। আপনার এই 100 বছর বয়সে আল্লাহ পাক আপনাকে আরেকটা সন্তান দেবেন, তিনি হবেন আল্লাহ পাকের পয়গম্বর নবী ইসহাক আলাইহিস সালাম। ওই বাচ্চাটা আপনার ছোট বিবি হাজেরার উদর থেকে নয়, বরং আপনার বড় বিবি সারার উদর থেকে আল্লাহ পাক এই বাচ্চাটা দান করবেন। হযরত জিব্রাইল আলাইহিস সালাম এই যে সুসংবাদ দিলেন, এটাও ছিল ইয়াউমান আশুরার তারিখ, এবং এই তারিখেই নবী লূত আলাইহিস সালামের কওমকে ধ্বংস করা হয়েছিল। এই মুহররমের 10 তারিখে নবী ইব্রাহিম আলাইহিস সালাম তিনিও পৃথিবীর জমিনে তাশরিফ এনেছিলেন। পয়গম্বর নবী ইব্রাহিম আলাইহিস সালাম আম্মাজান হাজেরা এবং ইসমাঈল আলাইহিস সালামকে নিয়ে যেদিন প্যালেস্টাইন থেকে মক্কা শরীফে গিয়ে রেখে এসেছিল কাবা বাইতুল্লাহর নিকটে, সেই তারিখটাও ছিল ইয়াউমান আশুরার তারিখ। নমরুদ আল্লাহর পয়গম্বর নবী ইব্রাহিম আলাইহিস সালামকে বিশাল আগুনের ভিতরে নিক্ষেপ করেছিল এবং ওই আগুন থেকে যেদিন আল্লাহ পাক তানাকে মুক্তি দিয়েছিলেন সেই দিনটাও ছিল মুহররমের 10 তারিখ। পয়গম্বর নবী ইয়াকুব আলাইহিস সালাম তানার হারিয়ে যাওয়া সন্তান নবী ইউসুফ আলাইহিস সালামকে তিনি ফিরে পেয়েছিলেন, সেই তারিখটিও ছিল ইয়াউমান আশুরা। পয়গম্বর নবী ইউসুফ আলাইহিস সালাম তিনি জেল থেকে যেদিন মুক্তি পেলেন এবং রাজত্ব পেলেন সেই তারিখটিও ছিল মুহররমের 10 তারিখ। পয়গম্বর নবী আইয়ুব আলাইহিস সালামকে দীর্ঘ 18 বছর পরে আল্লাহ পাক শেফা দিয়েছিলেন, সেটাও ছিল ইয়াউমান আশুরা। পয়গম্বর নবী মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে উঠে আল্লাহর সঙ্গে কথা বলতেন, তিনি সর্বপ্রথম যেদিন কথা বলেছিলেন সেই দিনটিও ছিল ইয়াউমান আশুরার দিন। নবী মুসা আলাইহিস সালামের উপরে আসমানি যে কেতাব তাওরাত শরীফ, সেটাও এই ইয়াউমান আশুরা তারিখেই আল্লাহ পাক নাজিল করেছিলেন। এই ইয়াউমান আশুরার দিনেতেই সর্বপ্রথম আসমান থেকে বৃষ্টি বর্ষণ হয়েছিল। আল্লাহ রব্বুল আলামিন 12টা মাসের ভিতরে 4টে মাসকে অনেক বেশি সম্মান দিয়েছেন, তার ভিতরে মহররম মাস হলো একটি মাস। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়েছেন, রমজানুল মোবারকের রোজার পরে সব থেকে উত্তম রোজা হলো মহররম মাসের রোজা। সুবহানাল্লাহ।